চিতই পিঠা তো আপনারা অনেকে অনেক রকম খেয়েছেন, একবার আমার মতো মাটির হাঁড়িতে ঝাল ঝাল চিতই পিঠা বানিয়ে খেয়ে দেখুন, অনেক ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি রোমা, রোমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো বন্ধুরা, রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো আতপ চাল নিয়েছি, একদম ফ্রেশ চাউল নিয়েছি। চাউলটা আমি ভালো করে ধুয়ে দু তিন ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি জল ঝেড়ে চাউলটা উঠিয়ে নেব। আর এখানে আমি একটা মিক্সির জার নিয়েছি, চাউলটা আমি পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি চাউলটা নিয়ে নিয়েছি, এখন আমি পেস্টটা করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেস্টটা করে নিয়েছি, ভালোভাবে মিহি করে করে নিয়েছি। চিতই পিঠা বানানোর জন্য এইরকম ব্যাটার হলে চিতই পিঠা খুব ভালো হয়, নরম তুলতুলে হয়। আর এখানে আমি চিতই পিঠাটা বানানোর জন্য নিয়েছি দুটো গাজর নিয়েছি। গাজরটা আমি টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে নিয়েছি আমি তিন চার টুকরো আদা নিয়েছি। এখন আমি মিক্সির জারে আদা আর গাজর কাঁচা লঙ্কাটা আমি ভালোভাবে পেস্ট করে নেব। তো দেখো বন্ধুরা, আমি সবগুলি নিয়ে নিয়েছি, এখন আমি পেস্টটা বানিয়ে নেব। তো এখানে আমার পেস্টটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর করে পেস্টটা হয়ে গেছে, আমি জল অ্যাড করিনি। এখন আমি চালের ব্যাটারের সঙ্গে গাজরের পেস্টটা ঢেলে দেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি পেস্টটা ঢেলে দিয়েছি। এখন আমি ভালো করে চাউলের ব্যাটারের সঙ্গে গাজরের পেস্টটা আমি ভালোভাবে মিলিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে মোটামুটিভাবে আমি মিলিয়ে নিয়েছি ভালোভাবে। আর একটু সময় করে আমি ভালো করে মিলিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে আমি আবারও ভালোভাবে মিলিয়ে নেব। তো বন্ধুরা, চিতই পিঠা বানানোর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে আমার। এরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিলে খুব ভালো হয় চিতই পিঠা, এগুলা একদম নরম তুলতুলে হয়। তো বন্ধুরা, এখানে আমি আরও পাঁচ দশ মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে ব্যাটারটা রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি মাটির হাঁড়ি। মাটির হাঁড়িটা আমি ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে আমি এক চামচ পরিমাণ তেল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব মাটির হাঁড়িটা। আর এখানে দিয়ে দেব আমি আরও এক চামচ ঘি পরিমাণ ছড়িয়ে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে মিলিয়ে নেব। এদিকে আমি ছোট বাটি নিয়েছি, বাটিতে আমি পরিমাণ মতো ব্যাটার নিয়ে নেব। নিয়ে আমি মাটির হাঁড়িতে পরিমাণ মতো ঢেলে দেব।
এখানে আমি গ্যাসের ফ্লেমটা লো রেখেছি আর আমি একটা একটা করে চিতই পিঠা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি স্টিলের ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি, পাঁচ সাত মিনিটের মতো আমি কুক করে নেব। তো দেখো বন্ধুরা, মোটামুটিভাবে আমার চিতই পিঠাটা হয়ে গেল। এখন আমি উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর করে হয়ে গেল। এখন আমি ভালোভাবে উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে ঝাল ঝাল চিতই পিঠা। তো দেখো বন্ধুরা, এভাবে করে আবারও আমি আরেক চামচ ঘি দিয়ে দিয়েছি। আবার ওই রকমভাবে আমি আবার চিতই পিঠা বানিয়ে নেব। তো বন্ধুরা, শীতের সকালে গরম গরম চা অথবা ধনে পাতার চাটনি কিংবা সস দিয়েও অনেক দারুণ লাগে খেতে এই ঝাল ঝাল চিতই পিঠা। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলো চিতই পিঠা বানিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে করে আমি সবগুলি বানিয়ে নিলাম একে একে। এখন আমি সবগুলি একে একে প্লেটে নিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমি সবগুলো একে একে করে প্লেটে নিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে গাজরের ঝাল ঝাল চিতই পিঠা। তো বন্ধুরা, চিতই পিঠাগুলি অনেক সফট হয়েছে, কি বলবো। তো দেখো বন্ধুরা, তো বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরনো বন্ধুদেরকেও অনেক অনেক ধন্যবাদ জানাই। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। Bye bye.